ভেরি গুড মর্নিং, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine, medical college Kolkata থেকে। আজকে আমি যে টপিকটা ডিসকাশন করব সেটা হচ্ছে কি অস্টিওআর্থ্রাইটিস। যে সমস্ত পেশেন্টের অস্টিওআর্থ্রাইটিস আছে, মানে ওএ নি আছে, সেই সমস্ত পেশেন্টরা কিভাবে কি করবেন সেই সম্পর্কেই আমি বলবো। আমাদের কাছে মেডিকেল কলেজ কলকাতাতে ওপিডি আমরা যখন যেদিন করি সেই ওপিডিতে প্রচুর অনেক পেশেন্ট আসেন, যে সমস্ত পেশেন্ট অস্টিওআর্থ্রাইটিসের ভুগছেন অনেক দিন ধরে, এবং এমন এমনও পেশেন্ট আসেন যারা বাইরে থেকে অনেক রকম ট্রিটমেন্ট করেছেন এবং বিগত 3 থেকে 4 বছর ধরে ট্রিটমেন্ট করছেন, কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু হচ্ছে না। সেই সমস্ত পেশেন্ট যখন আমাদের ওপিডিতে আসে, তো এই পেশেন্টকে ম্যানেজ করতে হলে আমাদের কী কী করতে হয় বা আমরা কী কী করি? যেহেতু মেডিকেল ম্যানেজমেন্ট অলরেডি পেশেন্ট বাইরে থেকে প্রচুর মানে অনেক দিন ধরেই নিয়ে আসছিলেন, তো আমরা তারপরে বিয়ন্ড সেই ট্রিটমেন্টের আমরা আর কি করতে পারি? আমাদের যে কোনো অস্টিওআর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস পেশেন্টের ক্ষেত্রে, বিশেষ করে জেডিয়াট্রিক্স পেশেন্ট, আমাদের যখনই এজ 50 বা 55 ইয়ার্স হয়ে যায় পেশেন্টের, বিশেষ করে ফিমেল পেশেন্ট, আমাদের দেশে ইন্ডিয়াতে প্রায় অস্টিওপোরোসিস অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট আছেন প্রায় হচ্ছে কি 20 to 40% patient অস্টিওআর্থ্রাইটিসে ভোগেন, এবং এই ক্যালকুলেশনটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে, এবং এখানে ফিমেল একটু বেশি কম্পেয়ার করে হচ্ছে কি মেলের থেকে। এবং এই যে হিউজ নাম্বার অফ পেশেন্ট অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন এবং ওনাদের কমপ্লেন প্রায় দীর্ঘদিন ধরে যে আমাদের ব্যথা তো কোনো রকমভাবে কিছু খেয়ে কমছে না, এবং যেহেতু আমার জেডিয়াট্রিক্স বয়স্ক পেশেন্ট, ওনারা নানান রকম কোমরবিডিটিতে ভুগছেন এবং কোমরবিডিটির জন্য তারা ট্রিটমেন্ট করছেন, তাই সব রকমভাবে যেহেতু হার্টের প্রবলেম থাকতে পারে, কারো কারো কিডনির প্রবলেম থাকতে পারে, কারো লিভারের প্রবলেম থাকতে পারে, কারো ফুসফুসের প্রবলেম থাকতে পারে, এই সমস্ত প্রবলেমের জন্য অলরেডি ওনারা মেডিসিন নিচ্ছেন। তো যাদের কিডনির সমস্যা আছে বা কিডনির জন্য তারা ওষুধ খাচ্ছেন, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকমভাবেই আমরা কোনো স্টেরয়েড বা হচ্ছে গিয়ে পেন কিলার, এনসেইডস আমরা কিন্তু দিতে পারি না খুব ইজিলি। তো এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে আমরা কি করি? আমাদের ম্যানেজমেন্ট টোটাল 3 রকম, এবং সার্জিক্যাল পার্ট বাদ দিয়ে সার্জিক্যাল পার্ট নিয়ে টোটাল ম্যানেজমেন্ট আমাদের 4 রকম। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে ফার্স্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ হচ্ছে পেশেন্টের দিক থেকে, এবং বাদবাকি 3টে টাইপ সেটা হচ্ছে আমাদের তরফ থেকে। পেশেন্ট কি করবে? পেশেন্ট হচ্ছে যে সমস্ত পেশেন্ট আমাদের অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্ট আছেন এবং তাদের নিয়ম মাফিক বা রীতি মানে রেগুলার বেসিসে ফিজিওথেরাপি করা এবং এক্সারসাইজ করা এবং গরম জলের কম্প্রেশন দেওয়া বা গরম জল দিয়ে মাঝে মধ্যে স্নান করা এবং রেগুলার বেসিস তারা মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করা এবং পেশেন্ট যাতে যারা 2-3 তলার উপরে থাকেন, যাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে যতটা সম্ভব সিঁড়িটাকে অ্যাভয়েড করা এবং হচ্ছে গিয়ে যে সমস্ত বাড়িতে ইন্ডিয়ান টাইপের পায়খানা রয়েছে এবং সেগুলো যাতে কোমোডে করা যায়, বা হচ্ছে গিয়ে যাদের ক্ষেত্রে সম্ভব না, পসিবল নয়, তারা একটা চেয়ার কেটেও কিন্তু বাড়িতেই সেটা বানানো যায়। তো এগুলো হচ্ছে গিয়ে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি কিন্তু খুব ইজিলি চাইলেই ম্যানেজ করতে পারে। তাহলে আমাদের পার্ট কী কী? আমাদের ফার্স্ট হচ্ছে গিয়ে মেডিকেল ম্যানেজমেন্ট। মেডিকেল ম্যানেজমেন্ট টোটালটাই হচ্ছে গিয়ে আমরা মেডিসিন দিয়ে কতটা কি করতে পারি। আমাদের অ্যাজ সাচ যে এমন কোনো ওষুধ নেই যে ওষুধটা দিলে যে অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে, যে ক্ষয় হচ্ছে বোনের ভিতর, হাড়ের ভিতর, সেটা ঠিক হয়ে যাবে। তো আমাদের যেদিন আমরা তৈরি করতে পারবো বা বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারবে সেদিন আমরা প্রেসক্রাইব করব। তার আগে হচ্ছে কি এই মুহূর্তে আমাদের কি কি করণীয়, আমরা হচ্ছে গিয়ে প্রথম পেশেন্ট যদি অ্যাকিউট কন্ডিশন নিয়ে আসে, পেশেন্টকে আমরা পেন কিলার এনসেইডস দিয়ে থাকি এবং সেটা হচ্ছে গিয়ে পেশেন্টের শারীরিক আদার্স যে কোমরবিডিটিস আছে সেই কোমরবিডিটিসের কন্ডিশন অনুযায়ী বা কীরকম আছে সেটা দেখে। এবং যখন আমরা আর এনসেইডস বা হচ্ছে স্টেরয়েড, আর অ্যাকিউট প্রেজেন্টেশনে আমরা কিছু কিছু পেশেন্টকে কিন্তু স্টেরয়েডও দিই। তবে হচ্ছে যে সমস্ত পেশেন্ট আমার বয়স্ক পেশেন্ট, স্টেরয়েড দেওয়ার আগে আমাদের 10 বার কিন্তু ভাবতে হয় বা চিন্তা ভাবনা করেই আমরা তারপরে কিন্তু স্টেরয়েড দিই। তাহলে স্টেরয়েড দেওয়ার আগে আমাকে 10 বার ভেবে নিতে হয় এবং পেন কিলারও কিন্তু আমরা কন্টিনিউ বহুদিন ধরে আমরা দিতে পারবো না। তাহলে আমাদের মাথায় সবসময় রাখতে হয়, যখনই আমরা এই স্টেরয়েড বা পেন কিলার বন্ধ করব তখনই কিন্তু পেশেন্টের ব্যথা আবার নতুন করে শুরু হবে। এই ক্ষেত্রে আমরা কি করব? তাহলে ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট হচ্ছে গিয়ে পেশেন্ট পার্টি আর পেশেন্ট। সেকেন্ড লাইন ম্যানেজমেন্ট হচ্ছে গিয়ে আমাদের যে মেডিকেল ট্রিটমেন্ট, সেই মেডিকেল ট্রিটমেন্ট। এবং থার্ড হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ওয়ে আছে যে আমাদের ইন্টারভেনশন যে পার্ট, যেটা ইন্টার আর্টিকুলার স্টেরয়েড, সেই ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দিয়ে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার একটা কেস সিরিজ আছে যেখানে আমরা 100 পেশেন্ট নিয়ে কাজ করেছি এবং সেই 100 পেশেন্টের মধ্যে 80 জন পেশেন্টই কিন্তু সাকসেসফুলি খুব ভালো রেজাল্ট পেয়েছি আমরা। এবং হচ্ছে গিয়ে তার মধ্যে আর বাদবাকি 20 জনের মধ্যে 12 জন পেশেন্ট, সে 12 জন পেশেন্ট হচ্ছে গিয়ে আমাদের ইন্টার আর্টিকুলার স্টেরয়েড রিপিট করতে হয়েছিল এবং 3 মাস পরে 4 জনকে এবং 6 মাস পরে আর বাদবাকি 8 জনকে। তারপরে হচ্ছে গিয়ে ওনাদেরও ভালো রেসপন্স হয়ে যায়। 3টে ডোজ, দুটো ডোজ একজন, কিছু পেশেন্টের 4 জন আর ছজন পেশেন্টের দিয়েছিলাম আমরা তিনটে ডোজ এবং আর আটজন পেশেন্টের কিন্তু কোনো রকমভাবেই কোনো রেসপন্স করেনি। তো আমাদের ক্ষেত্রে আমরা যে কোন পেশেন্টকে ইন্টার আর্টিকুলার মানে আমাদের যে মানে হাঁটুর যে জয়েন্ট, সেই হাঁটুর জয়েন্টের ভিতরে আমরা ইঞ্জেকশন ঢুকিয়ে সেখানে আমরা স্টেরয়েড হচ্ছে গিয়ে দিই। তো এটাই হচ্ছে কি ইন্টার আর্টিকুলার স্টেরয়েড ইঞ্জেকশন। এবারে ইন্টার আর্টিকুলার স্টেরয়েড ইঞ্জেকশন যদি দেওয়ার ফলে অনেক পেশেন্টের কোশ্চেন থাকে, ডাক্তারবাবু এটা দিয়ে কি আমি 100% ঠিক হয়ে যাব? এবং হচ্ছে গিয়ে আমরা ওপিডিতে যে সমস্ত পেশেন্টগুলো আসেন ওনাদেরই বেশিরভাগ এইসব কোশ্চেন থাকে এবং সব পেশেন্টকেই কিন্তু আমরা ইন্টার আর্টিকুলার ইঞ্জেকশন দিই না। আমরা পেশেন্টকে ইন্টার আর্টিকুলার ইঞ্জেকশন দেওয়ার আগে পেশেন্টের আমরা এক্স রে করে নিই, হাঁটুর দুটো হাঁটুরেরই এক্স রে করে আমরা দেখে নিই যে পেশেন্টের যে অস্টিও আর্থ্রাইটিস হয়েছে সেই অস্টিও আর্থ্রাইটিসের গ্রেডিং কত আছে। আমাদের গ্রেড 1, 2, 3, 4 অবধি আমাদের গ্রেড আছে। সেই গ্রেডগুলো কীরকম? যেরকম হচ্ছে গ্রেড 1 ডাউটফুল, যে পেশেন্ট কোনো রকমভাবে অস্টিও আর্থ্রাইটিস আছে কি না সেটা অ্যাজ সাচ আমাদের ওই এক্স রে দেখে বোঝা যাচ্ছে না, তো এটা হচ্ছে গিয়ে ক্লাসিফিকেশান 1। ক্লাসিফিকেশান 2 হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গ্রেড 2, সেটা হচ্ছে গিয়ে পেশেন্টের অস্টিওফাইটস তৈরি হয়েছে কিন্তু সেই অস্টিওফাইট খুব ছোট ছোট অ্যামাউন্টের, তার সাথে পেশেন্টের জয়েন্ট স্পেস কিন্তু অনেকটা রিডিউস করেছে এবং হচ্ছে গিয়ে সেই রিডিউস করেছে, রিডিউসের পরিমাণটা খুব বেশি নয় এবং সেটা হচ্ছে গিয়ে গ্রেড 2। গ্রেড 3 হচ্ছে গিয়ে পেশেন্টের খুব বড় বড় অ্যামাউন্টেরই অস্টিওফাইটস এবং মাল্টিপল অস্টিওফাইটস ফরমেশন হয়েছে, তার সাথে মাইল্ড টু মডারেট অ্যামাউন্টের হচ্ছে জয়েন্ট স্পেস লস হয়েছে এবং গ্রেড 3 এটা। গ্রেড 4 হচ্ছে যার অস্টিওফাইটস প্লাস হচ্ছে গিয়ে জয়েন্ট স্পেস নেই বললেই চলে, পুরো দুটো বোনস হাড় একে অপরের খুব কাছাকাছি চলে এসছে এবং একটা পার্মানেন্ট বোন ডেন্সিটি ডিফরমেশন হয়ে গেছে, এটাকে আমরা রাখি গ্রেড 4। তাহলে গ্রেড 3 এবং গ্রেড 4-এর ক্ষেত্রে কিন্তু আমরা কোনো রকমভাবে ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দেব না। আমরা ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দিচ্ছি সেটা হচ্ছে আপ টু গ্রেড 2 এবং এই আপ টু গ্রেড 2 পেশেন্টের ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দেওয়াতে আমরা দেখতে পাচ্ছি যে খুব ভালো রেসপন্স কিন্তু আমরা পাচ্ছি। এবং আমার স্টাডিতে আরেকটা যেটা দেখা গেছে সেটা গেছে যে সমস্ত পেশেন্টের সুগার আছে সেই সমস্ত পেশেন্টের সুগার থাকার জন্য আমার যে 8 জন পেশেন্ট ভালো রেসপন্স করেনি তাদের মধ্যে 4 জনেরই কিন্তু সুগার ছিল। তো আমরা সেখান থেকে একটা কনক্লুশনে এসেছিলাম যে সমস্ত পেশেন্টের সুগার থাকে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও কম রেসপন্স করতে পারে, তবে সেটা একটা বিশাল বড় কোনো গ্যাপ নয়, বিশাল বড় একটা ডিমার্কেশনও কিন্তু নয়। তো আমরা সেই জন্য এই সুগার পার্টটাকে আর আলাদা করে কিছু ভাবছি না। আমরা যদি আপ টু গ্রেড 2 পর্যন্ত থাকে সেই সমস্ত পেশেন্টের কিন্তু আমরা ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দিই এবং হচ্ছে কি ইন্টার আর্টিকুলার স্টেরয়েড দেওয়ার ফলে আমরা একটা ভালো রেসপন্স পেয়েছি। এবং হচ্ছে গিয়ে পেশেন্ট অনেক পেশেন্টই আছে যাদের দেখা গেল যে গ্রেড 3 বা গ্রেড 4, ওনারা অনেক দিন ধরেই কিন্তু হাঁটুর ব্যথা নিয়ে ভুগছেন তাদের, এবং ওনাদের ডিমান্ডও থাকে ডাক্তারবাবু আমাকে একটা ইঞ্জেকশান দিন যদি কিছু হয়। কিন্তু আমরা কিন্তু সেক্ষেত্রে আমাদের মেডিকেল কলেজে অ্যাজ সাচ আমরা এখন সেই গ্রেড 3 এবং 4কে দিচ্ছি না, কারণ হচ্ছে দিয়ে আমাদের আশা করি কোনো লাভ হবে না, যত রকম স্টাডি আছে সেগুলো থেকে যেটা আমরা দেখেছি। এবং হচ্ছে গিয়ে তাদের ক্ষেত্রে কি করণীয়, তাদের ক্ষেত্রে একটা পার্মানেন্ট সলিউশন, এবং সেটা করবে হচ্ছে অর্থোপেডিক্স যে ডক্টররা আছেন ওনারাই করবেন, যদি রিপ্লেসমেন্ট করা যায় বা আদার্স যে প্রসিডিওর আছে। আমাদের মেডিকেল প্রসেস বা মেডিকেল ট্রিটমেন্ট কিন্তু আমাদের এই পার্টেই আমরা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমাদের তরফ থেকে যে সমস্ত পেশেন্টের ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড দিচ্ছি, কোন পেশেন্টের দিচ্ছি, যাদের ক্ষেত্রে পেইন কিলার বা স্টেরয়েড মেডিকেশান নিতে পারবে না, কন্ট্রাইন্ডিকেশান, এবং সেটা হতে পারে তাদের এজ রিলেটেড, হতে পারে তাদের অন্য আদার্স কোমরবিডিটি থাকার জন্য। তাহলে আমাদের মেডিকেল পার্টটা টোটালি হচ্ছে গিয়ে যেহেতু ব্লক হয়ে যাচ্ছে যে মুহূর্তে, সেই মুহূর্তে সেই পেশেন্টেরই কিন্তু আমরা ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড দিই। এবং ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড সব অস্টিওআর্থ্রাইটিসের পেশেন্টকেই দিই না, আপ টু গ্রেড 2 পর্যন্ত কিন্তু আমরা ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড দিই। তো ইন্ট্রা আর্টিকুলার স্টেরয়েড দেওয়ার ফলে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। তো আমাদের এইভাবেই হচ্ছে কি আমরা অস্টিওআর্থ্রাইটিস পেশেন্ট ম্যানেজ করি। তাহলে আবার ম্যানেজমেন্ট পার্টটা তিনটে পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে পেশেন্ট করবে, একটা হচ্ছে ডাক্তার করবে, একটা হচ্ছে সার্জেন করবে। তাহলে হচ্ছে গিয়ে পেশেন্ট করবে সেই যা যা আমি করার জন্য বললাম, এবং আমাদের পার্ট আমরা করব। আমরা যে পার্টটা পারবো না, যে পার্টটায় সার্জারি লাগবে, অপারেশন লাগবে, সেটা অর্থোপেডিক্স সার্জেনরা করবেন। তো আজকে আমি এইখানেই আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you.